প্রশাসন জবাব চাই। কালো হার ভেঙে দাও, ঘুরিয়ে দাও, ভেঙে দাও, ঘুরিয়ে দাও। আমি লীগের কালো হার, আমি লীগের দালালেরা হুশিয়ার সাবধান, হুশিয়ার সাবধান। আমি লীগের দালালেরা। মাসুদ ভাইয়ের বাসায় হামলা কেন? প্রশাসন জবাব চাই, প্রশাসন জবাব চাই। মাসুদ ভাইয়ের কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে। মাসুদ ভাইয়ের কিছু হলে আমি লীগের দালালেরা হুশিয়ার সাবধান, হুশিয়ার সাবধান। আমি লীগের দালালেরা, আমি লীগের দালালেরা হুশিয়ার সাবধান। আমি লীগের কালো হার ভেঙে দাও, ঘুরিয়ে দাও, ভেঙে দাও, ঘুরিয়ে দাও। আমি লীগের কালো হার। মাসুদ ভাইয়ের বাসায় হামলা।
এবারে বক্তব্য রাখার জন্য জানাচ্ছি চাটমোহর পৌর বিএনপির সাবেক সম্মানিত আহ্বায়ক, সাবেক সভাপতি, চাটমোহর ডিগ্রি কলেজের সাবেক জিএস, পাবনা জেলা যুব দলের সম্মানিত সাবেক সদস্য এবং আমাদের কাঙ্ক্ষিত নেতা জনাব এম জাকারি মামাকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আপনারা জানেন পাবনা জেলা বিএনপির সদস্য সচিব এবং আপনারা জানেন এক সময়ে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একটি হলের জিএস এবং পাবনা জেলা ছাত্র দলের সাবেক সেক্রেটারি এবং পাবনা আইনজীবী বার সমিতির সেক্রেটারি এবং বারে বারে সভাপতি এবং বর্তমান পাবনা জেলা বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট মাকসুদুর রহমান মাসুদ ভাই, তার নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দল পাবনা জেলা শাখা আজকে সারা পাবনা জেলার প্রত্যেকটি স্থানাতে আন্দোলন এবং মিছিল মিটিংয়ের মাধ্যম দিয়ে আওয়ামী লীগের ফ্যাসিস্ট সরকারকে পতন ঘটানো হয়েছে। প্রিয় সাথী ও বন্ধুরা আমার, সে কারণে মাসুদ খন্দকার আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মনোনয়ন প্রত্যাশী।
তাই আমরা দেখতে পাই সব জায়গাতে মাসুদ খন্দকারের বিচরণের কারণে, শক্তিশালী নেতৃত্বর কারণে আওয়ামী লীগের বেশি সরকার সরকারের দোসররা যারা আছে তারা ছাত্রলীগ, যুবলীগ এবং কৃষক লীগ থেকে সকল সকল নেতৃবৃন্দ আওয়ামী লীগের মাসুদ খন্দকারের পরে হামলা করার ষড়যন্ত্র করে আজকে মাসুদ খন্দকারের বাড়িতে গুলি করা হয়েছে, মাসুদ খন্দকারের বাড়িতে হামলা করা হয়েছে, মাসুদ খন্দকারের বাড়িতে ককটেল বিস্ফোরণ করা হয়েছে। বন্ধুরা আমার, আমি বলতে চাই, প্রশাসনের কাছে আমি বলতে চাই, এই ফ্যাসিস্ট সরকারের দোসররা মাসুদ খন্দকারের বাড়িতে হামলা করার জন্য যারা হামলা করেছে তাদেরকে অতি সত্বর তাদেরকে আইনের আওতায় আনার জন্য আমি বিশেষভাবে আহ্বান জানাচ্ছি। প্রিয় সাথী ও বন্ধুরা আমার, আপনারা আগামীতে এই মাসুদ সরকার মাসুদ খন্দকারের হামলাকারীদের যতক্ষণ পর্যন্ত আটক করে না হবে, আমরা আস্তে আস্তে প্রতিবাদ গড়ে তুলব, সারা পাবনা ডিস্ট্রিক্টে প্রতিবাদ গড়ে তুলব এবং ঘরে ঘরে আন্দোলন গড়ে তুলব।